নমস্কার বন্ধুরা, Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, না আটা দিয়ে না ময়দা দিয়ে এই দারুণ স্বাদের মুখরোচক রেসিপিটা একবার বানিয়ে নিই। তাই আজকে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপির জন্য লাগছে চিঁড়ে। তো এখানে আমি একটা বাটি মাপ করে এক বাটি নিয়ে নিলাম চিঁড়ে। তো চিঁড়েটাকে একটা মিক্সিং জারের মধ্যে প্রথমে ঢেলে দিলাম। এবারে নিয়ে নিলাম এক বাটি সুজি। তো ওই বাটিরই মাপ করে এক বাটি সুজি নিয়ে নিলাম। তো সুজিটাকেও ওই মিক্সিং জারের মধ্যে ঢেলে দিলাম। তো এবারে নিয়ে নিলাম কিছুটা চিনে বাদাম ভাজা। তো এখানে এই বাদামটা দিলে কি হয়, এর টেস্টটা দারুণ হয় খেতে। তো এবারে দিয়ে দিলাম এক চামচ চিনি। তো সমস্ত কিছু দেওয়ার পর এবারে ঢাকনাটাকে আটকে এটাকে মিহি করে আমি গুঁড়ো করে নেব। তো দেখো, এটা আমি মিহি করে গুঁড়ো করে নিলাম। তো গুঁড়ো করে নেওয়ার পর এবারে আমি একটা পাত্রের মধ্যে প্রথমে এটাকে ঢেলে দেবো। মিশ্রণটা দেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। নুন আর গুঁড়ো দুধটাকে ভালোভাবে আমি মিশ্রণটার মধ্যে মিশিয়ে নেব। তো এখানে যেহেতু আমি গুঁড়ো দুধ অ্যাড করছি, সেই জন্য আমি জল দিয়ে এই ডোটাকে মাখতে থাকবো। আর এখানে মোটামুটি আমার এক গ্লাস জল লেগেছে। তো এই এক গ্লাস জল দিয়ে অল্প অল্প জল অ্যাড করে আমি ডোটাকে মেখে নেবো। তো তোমরা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারো। তো এখানে অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে রেডি করে নিলাম। দেখো, ডোটা মোটামুটিভাবে আমার রেডি হয়ে গেছে। তো ডোটা রেডি করে নেওয়ার পর এবারে আমি ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দেওয়ার পর ওই ডোটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট দলতে থাকবো। তো যত বেশি সময় দলবে ততটাই নরম হবে। তো এবারে এটাকে আমি 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দিলাম। তো 10 মিনিট বাদে ঢাকনাটা খুলে আবার একটু আমি দলে নিলাম। এবারে হাতের মধ্যে আমি অল্প ঘি বুলিয়ে নেবো, যাতে এইটা তৈরি করতে সুবিধে হয়। তো ঘিটা বুলিয়ে নেওয়ার পর এবারে ওই ডোটা থেকে অল্প আমি লেচি কেটে নেবো। তো যেরকম আমরা লুটির লেচি কাটি ঠিক সেই সাইজ করে আমি কেটে নিলাম। তো এবারে দু হাত দিয়ে ভালোভাবে গোল কাপ পাকিয়ে নেবো প্রথমে। আর দুদিকটা দেখো ঠিক এইরকম সূচের মতো আমি করে নেবো। তো আমরা যেরকম পুলি পিঠে তৈরি করি ঠিক সেই রকম শেপেই এটাকে তৈরি করে নিতে হবে। দেখো ঠিক সেই রকম শেপেই আমি দুদিকটা ঠিক পুলি পিঠের মতন করেই তৈরি করে নিলাম। দেখো প্রথমে আমার একটা তৈরি হয়ে গেছে। তো এবারে একটা আমি ছান্তা নেবো। তো ছান্তার ওপরের দিকটা এইরকম একটু চেপে দিলেই ডিজাইন মতো হয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে ডিজাইনটা হয়ে গেছে। তো এই রকম করে সমস্তগুলোই আমি এইভাবেই তৈরি করে একটি পাত্রের মধ্যে রেখে দিলাম।
দেখো ডিজাইনটা কত সুন্দর লাগছে দেখতে। তো এইরকম করে সমস্তগুলোই আমি করে ওই পাত্রের মধ্যে রেখে দিলাম। তো এদিকে একটা আমি স্টিলের ঝাড়ি নেবো। তো তার ভেতরটা হাতের সাহায্যে কিছুটা তেল এইভাবে আমি ব্রাশ করে নেবো, যাতে এটা ভাপানোর সময় একটার পর একটা গায়ে না লেগে যায়। তো এদিকে আগে থেকে আমি একটা পাত্রের মধ্যে জল গরম করতে বসিয়ে রেখেছিলাম, সেই পাত্রের উপরে আমি ঝাড়িটাকে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর ওই সুজি আর চিড়ের যে মিশ্রণের ডোটা আমি রেডি করেছিলাম ডিজাইন করে, সেইটাকে একটার পর একটা সুন্দর করে আমি সাজিয়ে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে একদম হাই ফ্লেমে রেখে এটাকে আমি 5 থেকে 10 মিনিট সেদ্ধ করে নেবো। তো 10 মিনিট বাদে ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এক সাইড উপর দিকটা এরকম ভেঙে দেখলেই বোঝা যাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে এটাকে আমি নামিয়ে নেবো। তো নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেবো। একঘেয়েমি চিড়ে আর সুজি বাচ্চারা যখন খেতে চাইবে না, এইরকম মুখরোচক রেসিপি তোমরা যদি টিফিনে বানিয়ে দাও খেতে দারুণ লাগবে, আর বড়দেরও খেতে ভালো লাগবে। তো এগুলোকে একটা থালার মধ্যে ঢেলে আমি ঠান্ডা করতে দিলাম। আর এদিকে আগে থেকে কড়াই আমি বসিয়ে রেখেছিলাম। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। আর তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, 1 চামচ কালো সরষে আর কিছুটা কারি পাতা। তো এগুলোকে প্রথমে ভেজে নেওয়ার পর তার মধ্যে 1 চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ টমেটো সস আর হাফ চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তো এগুলোকেও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি কষে নিলাম। তো কষে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে চিড়ে আর সুজি যে টিফিনটাকে আমি সেদ্ধ করে ঠান্ডা করে রেখেছিলাম সেটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেবো। তো মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে আমি রান্না করে নেবো। তো মোটামুটি 2 থেকে 3 মিনিট আমার রান্না হয়ে গেছে। তো রান্নাটা আমার কমপ্লিট। তো এবার একটা পাত্রের মধ্যে আমি ঢেলে দিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল চিড়ে সুজি দিয়ে আর বাদাম দিয়ে দারুণ মুখরোচক একটা জলখাবার বা টিফিন। তোমরা বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দেবে, খেতে দারুণ লাগবে। আর এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কী হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।